আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ পোয়া মাছ ভুনা করব টমেটো দিয়ে আর ভেন্ডি ভাজি করব। ভাত ডাল আগে রান্না করে নিয়েছি, তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। ভেন্ডি ভাজি করব, সেজন্য একটা প্যানে তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা ভেন্ডি। যে কোনো ভাজিতে খুব বেশি মশলা দিতে হয় না। এখানে আমি সামান্য হলুদ দিব আর একটু লবণ দিব। অল্প মশলায় ভাজি খুবই মজা লাগে। যে কোনো ভাজিতে পেঁয়াজ, কাঁচামরিচ আর তেল একটু বাড়িয়ে দিতে হয়, তাহলে ভাজি খেতে অনেক বেশি মজা লাগে, খুবই সুন্দর করে সিদ্ধ হয়। টমেটো দিয়ে পোয়া মাছ ভুনা করব, সেজন্য মাছগুলো একটু তেলে ভেজে নিচ্ছি। পোয়া মাছ সামুদ্রিক মাছ, সেজন্য খুব ভালো করে ধুয়ে নিতে হয়। আমি লবণ হলুদ দিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আবার লেবু রস দিয়েও মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তাহলে মাছটা খেতে অনেক বেশি মজা লাগে, কোনো গন্ধ লাগে না। ভেন্ডি ভাজি আমার বাচ্চারা খুবই পছন্দ করে। ভেন্ডি ভাজি হলে ওদের আর কিছুই লাগে না, শুধু ডাল আর ভেন্ডি ভাজি দিয়ে ওরা খেয়ে নেয়, অনেক বেশি মজা করে খায়। আমার বাচ্চারা শাকসবজি খেতেই চায় না, ছোটো বড় সবারই শাকসবজি খাওয়া খুবই জরুরি। তো যাই হোক, ভাজিটা হয়ে গেছে, দেখুন কেমন ঝরঝরা হয়েছে, অনেক বেশি মজা হয়েছিল। আর ভেন্ডিগুলো ছিল একদম কচি, রান্না হয়ে গেছে। এখন নামিয়ে এক সাইডে রেখে দিব। পোয়া মাছ না ভেজে কাঁচা রান্না করলেও খেতে অনেক মজা লাগে, তবে মাছ অবশ্যই তাজা হতে হবে, ফ্রিজের মাছ হলেও কিন্তু এত বেশি মজা লাগবে না। তো যাই হোক, খুব ভালো করে আমি ভেজে নিয়েছি, দুপাশে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি, তাহলে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার বাসায় সবাই আবার মাছ ভেজেই রান্না করা বেশি পছন্দ করে। একই প্যানে মাছ ভুনা করে নিব, সেজন্য পেঁয়াজ কাঁচামরিচ হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটা একটু ভেজে নিব, যখন কাঁচা গন্ধটা চলে যাবে তখন এখানে অন্যান্য মশলা দিব। সামুদ্রিক মাছ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, মাঝে মাঝে সবারই সামুদ্রিক মাছ খাওয়া উচিত। যাই হোক, আদা রসুন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এখানে হলুদ মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন মশলা খুব ভালো করে একটু তেলের মধ্যে ভেজে নিলাম। আর দিবে এখানে টমেটো। টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, আর তরকারি কালারটাও অনেক বেশি সুন্দর হয়ে যায়, খেতেও দারুণ লাগে। তো যাই হোক, আমি এখানে খুব ভালো করে তেলের মধ্যে টমেটোগুলো ভেজে নিলাম আর সামান্য পানি দিয়ে খুব ভালো করে এখন কষিয়ে নিব। যত ভালো করে কষাবো ততই রান্নাটা অনেক বেশি মজা হবে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিব আমি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে দিব। এগুলো অনেক নরম মাছ, সেজন্য খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঝোল যখন ঘন হয়ে যাবে আর মাছটা খুব ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নিব। সামুদ্রিক যে কোনো মাছ রান্নায় সবশেষে আমি একটু লেবু ব্যবহার করি। লেবু দিলে খুবই সুন্দর হয় তরকারি কালারটা, আর খেতেও অনেক বেশি মজা লাগে। ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নেব। ধনিয়া পাতা দিলে আমার বাসার সবাই যে কোনো তরকারি খেতে অনেক ভালোবাসে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।